প্রশ্ন হলো, কোন প্রেক্ষাপটে এবং কেন শেখ মুজিব বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন? বাকশাল কি কোনো বিপ্লব ছিল নাকি একনায়কতন্ত্র? এ নিয়েও কিন্তু বিতর্ক রয়েছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশে স্বাধীনতা লাভের পর থেকে গত তিপ্পান্ন বছরে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো রাজনীতি এবং সমাজে গুরুত্বপূর্ণ বাঁক বদল করেছে। এসব ঘটনার ইতিবাচক এবং নেতিবাচক দুই ধরনের প্রভাবই রয়েছে। উনিশশো পঁচাত্তর সালে সংবিধান পরিবর্তন থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান, সব ঘটনারই রয়েছে নানা ধরনের ব্যাখ্যা ও বিশ্লেষণ। এই পর্বে আমরা আলোচনা করব বাকশাল নিয়ে। আর বাকশাল নিয়ে আলোচনার জন্য আমরা হেল্প নেব বিবিসি বাংলার একটি প্রতিবেদন, মানে বিবিসি বাংলার প্রতিবেদন ধরেই আমরা আলোচনা করব। বিবিসি বাংলার ওই প্রতিবেদনের শিরোনাম বাকশাল, শেখ মুজিবুর রহমান যে কারণে বিতর্কিত একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিবেদনের শুরুটা হয়েছে এভাবে: বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের যে পদক্ষেপ নিয়ে এখনও সবচেয়ে বেশি বিতর্ক হয় সেটি হচ্ছে একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করা, যে শাসন ব্যবস্থা পরিচিত বাকশাল নামে। দেশটির সংবিধানে চতুর্থ সংশোধনীর মাধ্যমে বহুদলীয় সংসদীয় সরকার পদ্ধতি বিলুপ্ত করে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি। তার মানে স্বাধীনতা লাভের চার বছর পর এই সংশোধনীটা আনা হয়েছিল। প্রশ্ন হলো, কোন প্রেক্ষাপটে এবং কেন শেখ মুজিব বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন? ওই প্রতিবেদনে বলা হয়, উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশে মার্চ ঢাকায় এক জনসভায় বাকশাল নিয়ে বক্তব্যে ঘূর্ণিধারা সমাজ পাল্টানোর কথা বলেছিলেন বঙ্গবন্ধু। যদিও এর প্রেক্ষাপট নিয়ে অনেক বিতর্ক হয়েছে। বিশ্লেষকরা মনে করেন, স্বাধীনতা সংগ্রামের নেতা শেখ মুজিব যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের দায়িত্ব নেওয়ার অল্প সময়ের মধ্যেই রাজনৈতিক প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন। সেই পরিস্থিতি তাকে একদলীয় শাসন ব্যবস্থার পথে নিয়ে যায় বলে অনুমান করা হয়। এখন প্রশ্ন আসতে পারে যে কি সেই পরিস্থিতি? বিশ্লেষকরা বলছেন যে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের পর যখন সরকার গঠন হলো, সেই সরকার থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত দেশে একটা অরাজক পরিস্থিতির তৈরি হয়েছিল, মানে একটা নৈরাজ্যমূলক অবস্থার তৈরি হয়েছিল। একদিকে দুর্নীতি বেড়ে গেছিল, অন্যদিকে ডাকাতি, ছিনতাই, রাহাজারি এসব বাড়ছিল। বলা যায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছু ছিল না, মানে একদম একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছিল। এবং সেই পরিস্থিতি সামাল দিতেই বঙ্গবন্ধু এক পর্যায়ে এই বাকশাল গঠন করেছেন। যদিও আরেকটি প্রশ্ন আসে যে বাকশাল গঠনের আগে নৈরাজ্যকর পরিস্থিতি এবং এর দায় কার ছিল?
ওই প্রতিবেদনে বলা হয় যে শেখ মুজিবের জন্য তার দল আওয়ামী লীগের নেতাকর্মীদের দুর্নীতি একটা বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিয়েছিল। অন্যদিকে দলের একটা অংশ বেরিয়ে যাওয়ার পর সরকার নিয়ন্ত্রণ হয়ে পড়েছিল। সে সময় দেশের বিভিন্ন অঞ্চলে সর্বহারা বা চরমপন্থী কিছু বাম দলের সশস্ত্র তৎপরতাও চলছিল। আওয়ামী লীগের নেতারা সে সময়ের নৈরাজ্যকর পরিস্থিতির জন্য জাসদ এবং চরমপন্থী দলগুলোর উপরেই দায় চাপিয়ে থাকেন। অনেক আওয়ামী লীগ নেতা এও বলেন যে চুয়াত্তর সালের দুর্ভিক্ষ সব মিলিয়ে ভয়াবহ সংকটের মুখে বাধ্য হয়ে বাকশাল গঠন করা হয়েছিল। বিশ্লেষকদের অনেকে আবার মনে করেন বাংলাদেশের স্বাধীনতা লাভের পর প্রত্যাশা অনুযায়ী গণতন্ত্রের সুফল সাধারণ মানুষের কাছে পৌঁছায়নি, যে কারণে রাজনীতি এবং অর্থনীতি সব দিক থেকেই বিশৃঙ্খলতা দেখা দিয়েছিল। বাকশাল কি কোনো বিপ্লব ছিল নাকি একনায়কতন্ত্র, এ নিয়েও কিন্তু বিতর্ক রয়েছে। উনিশশো পঁচাত্তর সালের সাতই জুন যখন বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বা বাকশাল প্রতিষ্ঠা করা হয়, তখন বিলুপ্ত করা হয়েছিল আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দল। রাষ্ট্রের নিয়ন্ত্রণে চারটি পত্রিকা রেখে বাকি সব পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল, যার কারণে কিন্তু অনেকে মনে করেন যে বাকশাল ছিল এক নায়কতন্ত্র, আর সেজন্য সাধারণ মানুষ তা গ্রহণ করেনি। বাকশালে যে বিষয়গুলো গুরুত্ব দেওয়া হয়েছিল তা হলো গণতন্ত্রের বিকেন্দ্রীকরণ, তার মানে গণতন্ত্র একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত নিয়ে যাওয়ার পদক্ষেপ নেওয়া হয়েছিল সে সময়। আরেকটি বিষয় ছিল যে বহুমুখী সমবায় সমিতি, যেখানে ভূমিহীনদের স্বার্থ রক্ষার কথা বলা হয়েছিল। বাকশাল নিয়ে সাধারণ মানুষের অসন্তুষ্টির কথাও উঠে এসেছে বিবিসির ওই প্রতিবেদনে। সেই প্রতিবেদনে বলা হয়, বাকশালকে কৃষক শ্রমিকের অধিকার নিশ্চিত করা এবং সমাজের সাম্য প্রতিষ্ঠার কর্মসূচি হিসেবে তুলে ধরেন এর সমর্থকরা। কিন্তু সে সময় বাকশাল নিয়ে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছিল এবং সেজন্য এর পক্ষে জনসমর্থন পায়নি বলে বিশ্লেষকদের অনেকেই মনে করেন। অনেকে বাকশাল প্রতিষ্ঠা একটা ভুল পদক্ষেপ ছিল বলেও মনে করেন। উনিশশো পঁচাত্তর সালের সাতই জুন বাকশাল প্রতিষ্ঠা হয়, কিন্তু সরকারিভাবে এটা কার্যকর হওয়ার কথা ছিল উনিশশো পঁচাত্তর সালের সেপ্টেম্বরের এক তারিখ থেকে। যদিও তার আগেই রাজনৈতিক পট পরিবর্তন হয় এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, যার কারণে কিন্তু বাকশাল আর কার্যকরী হয়নি।